জুনায়েদ ব্রেন ডেভেলপমেন্ট ভিডিও পার্ট 2, ঠিক আছে? এখন আমরা একটা ভার্ব নিয়েছি। জুনায়েদ, কি ভার্ব নিয়েছি? Play, played, played.
Play,
ভার্বটা কি?
play, play,
play, played, played. ভার্বের ফর্ম কয়টা?
পাঁচটা, তিনটা, তিনটা।
তিনটা। তিনটা। ভার্বের ফর্ম কয়টা? তিনটা। একটা present form,
একটা past আছে, past
past form, participle, past participle. এই তো পারতাছ। এই present form, past form, participle form.
past
Present form, past form, past participle form.
past
এই যে প্লে, প্লে অর্থ কি?
প্লে তো খেলা।
খেলা করা বা খেলা। খেলা বললে হবে, খেলা করা বললে হবে। এ প্লেড, ঠিক আছে? প্লেড মানে কি? দুই নম্বর ফর্ম, মানে পাস্ট ফর্ম। হ্যাঁ, played অর্থ কি তাহলে কি হবে?
Past form, past form, past
play অর্থ যদি খেলা করা, তাহলে প্লেড অর্থ কি?
play তো পাস্ট ফর্ম।
পাস্ট ফর্মে কি হইব? অর্থটা কি হইব? প্লেড অর্থ কি হবে? মানে ল লাগাই দিবে আর একটা, খেলেছিলাম।
খেলেছিলাম,
তাহলে আমি মানে এই যে প্লে অর্থ খেলা করা, আর প্লেড অর্থ কি? খেলা করেছিলাম।
খেলা করেছিলাম।
আর এটার অর্থটা আমরা আপাতত ধরবো না, কিন্তু আমরা তিনটা শিখবো। কীভাবে শিখবো? প্লে, প্লেড, প্লেড। বলো তো।
Play, played, play,
Play, play, played, played,
play, played, played, play, played, played,
played, play, played, played. কথাটা কিন্তু প্লে না, এটা কি হবে?
play,
Played, play, play, played, played.
play,
ঠিক আছে? তাহলে প্লে হলো কোন form?
play,
Present form.
present form, past form,
আর প্লেড হলো past participle, past participle form, past participle form.
past participle form, past participle form.
হ্যাঁ, আচ্ছা, তো দেখো এখন ধরো আমি ফুটবল খেলি। হ্যাঁ, আমি ফুটবল খেলি।
খেলি,
তো এটা আমরা করব কিভাবে? আমরা করব আমি খেলি ফুটবল। কি করব?
আমি খেলি ফুটবল।
তাহলে ইংলিশ কি হবে? ইংলিশ হবে I play football.
Play football,
অর্থাৎ হলো আমরা লিখব আমি খেলি ফুটবল, কিন্তু বাংলা আছে আমি ফুটবল খেলি।
ball, আমি ফুটবল খেলি।
ফুটবলটাকে আমরা পরে নিব, ঠিক আছে? তারপর আমি ফুটবল খেলেছিলাম।
খেলছিলাম।
খেলেছিলাম হলে কোনটা হইব? এটা হবে, এই যে এটা, এটা ল দিয়ে লিখবো। হ্যাঁ, তাহলে I played, কি লিখবো এটা?
I played football.
played football. ঠিক আছে? I play football. আর আমি ফুটবল খেলেছি, খেলেছি বললে আমরা এখানে have has ব্যবহার করবো।
Have has
কি? Have has আর ব্যবহার করবো হলো ভার্ব থ্রি, মানে হলো এই যে এটা ব্যবহার করবো, ঠিক আছে? I have played football, ঠিক আছে?
play football, football.
I have played football. যদিও একটা খেলার সামগ্রীর আগে কিন্তু এ ফুটবল বলবো না, ঠিক আছে? শুধু ফুটবল। আর আমি ফুটবল খেলবো, এই খেলবো, খেলি এবং বয়ের জন্য আমরা ধরো এই যে বয়ের জন্য উইল ব্যবহার করবো। ধরো হলো I shall ব্যবহার করা যায়, লিখবো I will play football.
Will play Football.
I will play football.
Football.
তারপর আমি ফুটবল খেলতেছি, হ্যাঁ, এখানে এম is আর ব্যবহার করবো। কী ব্যবহার করবো? এম is আর। তাহলে I am কী হবে?
I am play football.
Play, না না খেলতেছি তো, এই তোর জন্য আইএনজি ব্যবহার করবো, playing, I am playing football.
খেলতেছি। I am playing football.
বুঝতে পারছো? আচ্ছা, এখন তুমি বলো আমি ফুটবল খেলে ইংলিশ কী হবে?
I am football.
না, ওই যে খেলে ইংলিশ কি, এটা দেখে বলো, এটা তুমি এটার দিকে তাকাও।
I play
I play football, এই যে এটার দিকে তাকাও, হ্যাঁ, শুধু এটার দিকে তাকাবে। হ্যাঁ, I play football.
I play football.
তা আমি ফুটবল খেলেছিলাম,
আমি ফুটবল খেলেছিলাম।
I
I playing
played, এটা কইবা played, I played football.
played football.
আবার আমি ফুটবল খেলি,
I am foot play.
I play football.
I play.
আমি ফুটবল খেলি, I play football.
I play football.
কয়েকবার কও।
I play football.
আমি ফুটবল খেলি, I play football. আমি ফুটবল খেলি, আমি ফুটবল খেলেছিলাম, I played football,
I am football খেলি। I play football. আমি ফুটবল খেলি। I played football. আমি ফুটবল খেলেছিলাম। I played football.
football. আর আমি ফুটবল খেলেছি এটা বলবা হ্যাভাস দিয়া, I have played football, played, I have played football.
I have played football. Played. I have played football.
আমি ফুটবল খেলেছিলাম, I have played football.
I have played football.
আমি ফুটবল খেলবো, I shall, I shall, shall বা উইল, হ্যাঁ, I shall play football, I will play football.
আমি ফুটবল খেলবো। I will. I will. I play football.
হ্যাঁ, আমি ফুটবল খেলবো, I will play football.
I will play football.
আমি ফুটবল খেলতেছি, ওই আইএনজি লাগাবে, I am playing football.
I am playing football.
আমি ফুটবল খেলতেছি, I am playing football.
I am playing football.
আমি ফুটবল খেলতেছি, I am playing football.
I am playing football.
আমি ফুটবল খেলতেছি, I am playing football.
I am playing football.
এবার ট্রাই করি। হ্যাঁ, আমি ফুটবল খেলি, I play football.
I play football.
হ্যাঁ, আমি ফুটবল খেলেছিলাম, কোনটা দিয়ে কইব? 2 নম্বর দিয়ে, played
I played football.
Football. আমি ফুটবল খেলেছি, have has দিয়ে বলবা, played, ওই তো লাস্টেরটা কইবা, ঠিক আছে।
I have played football.
আমি ফুটবল খেলবো, উইল দিয়ে বলবা, play Football.
I will play football.
আমি ফুটবল খেলতেছি, Football.
I am playing football.
এই তো পারছে, তুমি আস্তে আস্তে পায়রা যাবে। তো আমরা ধরো এইভাবে তুমি ধরো অনেকগুলা বাক্য তৈরি করবে, ঠিক আছে? তৈরি করলে আস্তে আস্তে পায়রা যাবে, ঠিক আছে?
জি।
তারপরে অনলাইনে মানুষের বলবা যে মানে তুমি যদি পারো ভালো, তাহলে সেটা তোমার প্রশংসা করবো, ঠিক আছে? তাই রাখি তাহলে। হ্যাঁ, তুমি আবার এই রাজি আছো তো, যে ভিডিও ছাড়ার মধ্যে রাজি আছো? আচ্ছা ঠিক আছে, ওকে।